গ্যাসে রাতে এগারোটা এগারোটা মানুষের দুয়ার ফিটে দুয়ার খুললে দেয় না সম্পর্ক ভালো থাকলে খুললে না ভাই তো আমি ভালো সম্পর্ক ভালো হলে ফেলে দেয় না পরে দুয়ার ফেলে দিছি পরে মানে গলার দর দর্শন করে আর কি মেয়ের সাথে কি অনৈতিক অনৈতিক কাজ হয়েছে এটা শিকার সেখানে আর আমরা সিমটমও পাইছি লক্ষণে পাইছি আপনি তাদের জামা এবং কাপুরের জন্য জন্য কি পাইছে মনে করেন তারা ঘুরে ঘুরে পড়ছে সব বিপরীত সাইড মানে উল্ডা উল্টা সাইড এরপরে আমরা আমরা তার কাছে জিজ্ঞাসা করছি ভাই সব মানুষই তো একটা সংগঠনের লোকে থাকে আপনি কি কোনো সংগঠন করেন মানে রাজনীতি করা এটা কোন করেন সংগঠন সে নিজে আমি জামাত সংগঠনের লগে আমি জামাত করি আমি বলি আচ্ছা আপনি সেটা মহিলাদের দরজা খোলানোর পরে দরে ঢুকার পরে ওই মারু চকিদার সহকারে স্থানীয় আরও সব অনেক লোকজন ছিল আমরাও ছিলাম সেখানে ঢোকার পরে আমরা খাড়ের নিচে চোখে নিচে আমি লাইক মারিয়া পরবর্তীতে ভিতরে একটা ওই খাট ছিল অনেক নিচে ওখানে নিচে নিচে সে শোয়া অবস্থায় ছিল সেখান থেকে বের করা হলো বের করার পরে মানে তারপরও মানে শুধু গেঞ্জি ছিল আর প্যান্ট মানে ময়লা লাগা ছিল সে কি আপনি কি বীর রাস্তা দিচ্ছেন ডাবটু কয়টা সময় গেছে তারপরে লোকজন কিভাবে ট্যাপ করলুক

আপনার আপনি বয়স কত হয় আমার বয়স সুপার কিডস আপনার আগের স্বামী কি আছে না সেলিমে কল আপনি এক সিলেপি এখন উনি কি আপনার প্রস্তাবে রাজি হয় না কি বল হ্যাঁ পারবো না বল এখন আপনি কি কি চান ওর কাছে বিয়ে করতেছেন বুততে বিনাক করেন কি করোনা নাকল তো যারা এটা হরা পর বসারা সাথে ওষধে কোনো শারীরিক কোনো সম্পর্ক হয়েছে জি ওষধি কি আপনার সম্পর্ক আছে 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 কয় জি কয় দিন বলতো আসার পরে জিজ্ঞাসার পরে ওই মহিলাটা বলল যে মেয়ে আমারে বিয়ে করব বিভিন্ন দিন থেকে আমার গালাইতেছে আজকে আমার বাসায় আসছে যে আমি মানে আমার লোকে সাক্ষাৎ করবো এবং আমার পুরস্কার দিকে বিয়ে করব এই জন্য আমি আমার ঘরে ঘুরতে দিচ্ছি কিন্তু পরে আমরা বললাম যে বিয়ে করলে তাহলে এইভাবেই তেমন আমরা হেলে এখন বিয়ে করতেই মেয়েটা বিয়ে রাজি এলো ছেলেটা তখন থেকেই আর বিয়ে রাজি পরে আমরা তার গার্জিয়ানের করে থাকলাম খোঁজার পরে